হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে একটা জিনিস দেখাইতে যাইতেছি। দেখুন, এই যে আমরা কোন দেশে আছি, অনেক বরকতময় দেশে আছি, বাহারাইন। দেখুন, এই আরব দেশে এই খাজুরগুলো অনেক ছোট ছোট গাছে অনেক খাজুর ধরে, আর আমরা বাংলাদেশের খাজুরগুলো অনেক ছোট হয়। দেখুন এখানে খাজুরগুলো কত বড়। আসলে এটা নতুন কিছুই না, এখন ইন্টারনেটের যুগ, সবাই দেখি আমরা আরব দেশের খাজুরগুলো অনেক দেখি, এবং কি বাংলাদেশে অনেক আমাদের দেশি ভাইয়েরা আছে এরকম চারা গাছ নিয়ে রোপণ করে, তারা এখন অনেক দূরে গিয়ে গেছে। বিদেশের খাজুর এখন বাংলাদেশেও প্রচুর পাওয়া যায়। দেখুন এই যে কি সুন্দর, এখন গরমের সিজনের মধ্যে এই খাজুরগুলো ফাঁকবে, পাক এসে গেছে। দেখুন অনেক ফাঁকিয়ে কিন্তু এগুলো খায়। এই যে পাক এসে গেছে, অনেক ভালো। মূলত উদ্দেশ্য আমি খাড়াই আছি, এখানে একটা কবরস্থান আছে। এটা কবরস্থানের মধ্যেও কয়েকটা খাজুর গাছ আছে। যেহেতু তারা খাজুর গাছের অনেক যত্ন নেয়, তাদের বাড়ির সামনে, ঘরের সামনে, কবরস্থানে তারা এগুলো রোপণ করে, এবং কি গাছগুলো অনেক যত্ন সহকারে পানি দিয়ে। দেখুন পানির লাইন আছে, দেখুন পানির লাইন, কালো পাইপগুলো আছে না, এই পাইপগুলো দিয়ে আপনার পানি আসে, পানি এসে গাছের মধ্যে পানি যায়। এবং কি আমি এখানে এসেছি, অনেক ভালো লাগছে, তাই ভিডিওটা বানাইলাম। আশা করি এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে আমার বেল আইকনগুলো বাজিয়ে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের ভিডিও দিছি, এটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে একজন কবরস্থানে মোয়াল্লেম আছে, এখানে দেখাশোনা করে অনেক বিশাল বিশাল এখানে আছে। এই এটাও একটা কবরস্থান, এখানে এটার মধ্যে লাশ দোয় দুই এখানে অনেক শহীদ আছে কবর, এখানে সাহিত্য আছে অনেক ছোট বড় কবরস্থান। কবরস্থান দেখলে সালাম দেওয়া লাগে, আসসালামু আলাইকুম হালাল কুবুর। তো দেখুন এটাও কবরস্থান, ওইদিকে আরও আছে অনেক বিশাল এটা কবরস্থান এলাকা। এই যে তার সাথে এখানে আরও খাজুর গাছ আছে, এই যে খাজুর গাছ আছে, খাজুরগুলা এখনো অনেকগুলা লাল হয়েছে না, কাঁচও আছে এবং কি লালও হয়ে আছে। তো অনেক বরকত, অনেক সুন্দর, তাই এই ভিডিওটা বানাইলাম। অনেক খাজুর গাছ আছে, ওই যে ওইখানে আরও দুইটা আছে, এখানে আছে। অনেক মানুষে খায়, আপনি যত খাইবেন তারা নিষেধ করবে না, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো অনেক তাদের মাতাম, এটা মসজিদ, এটা মাতাম, এখানে তাদের বিয়ে শাদীর অনুষ্ঠান হয়। তো বন্ধুরা এই পর্যন্ত আমি ভিডিওটা আপনাদেরকে দিলাম। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যে সময় আমি ভিডিও দিই আপনারা আমার ভিডিও ভালো লাগবে দেখবেন এবং কি সাথে থাকবেন।